হে ভাই লোক, কি খবর সবার? সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। হাতে গোনা আর মাত্র চোদ্দো থেকে পনেরো দিন, আর তোমাদের তার মধ্যে এই এক মাস জুড়ে আমি তোমাদের সাথে শেয়ার করেছি সরস্বতী ঠাকুরের প্রস্তুতি নানা কুমারটুলি, প্রশান্তদা বা অন্যান্য জায়গার সব সরস্বতী পুজোর প্রিপারেশন বা ঠাকুর তৈরি প্রিপারেশন তোমাদের সাথে শেয়ার করেছি। আর এবার আমি চলে এসেছি সরস্বতী পুজো প্যান্ডেলে, প্যান্ডেল বা গাইডলাইনে। আর তোমরা সকলেই জানো সরস্বতী পুজো কিন্তু দুটো জায়গায় সব থেকে বেশি জনপ্রিয়। আর ভাই লোক, সরস্বতী পুজো কিন্তু দু জায়গায় সব থেকে বেশি বিখ্যাত, এক হচ্ছে মগরা আর হচ্ছে কালনা। তো আমি কিন্তু আজ চলে এসেছি মগরাতে। মগরার যে সরস্বতী পুজো ওর প্যান্ডেল প্রিপারেশন বা গাইডলাইন সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব একদম প্রথম থেকে। তোমরা কিভাবে এখানে আসবে, এসে প্রতিটা প্যান্ডেল ভিজিট করবে, ঠাকুর কেমন কীভাবে দেখবে, সেই সমস্ত গাইডলাইন তোমাদের সাথে শেয়ার করবো। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সবার সাথে শেয়ার করো ভাই লোক, যাতে এই যে নতুন নতুন পুজো প্রিপারেশন আপডেট তোমাদের সামনে তুলে ধরছি, যাতে সবাই ঘরে বসে দেখতে পারো। এদিকে চলে যাচ্ছে মগরা থেকে সোজা চলে যাচ্ছে বর্ধমান স্টেশন, আর এদিকটা আছে শিয়ালদা হাওড়া মেন লাইনের, যেটা তোমরা ব্যান্ডেল হয়েও আসতে পারো। আমি যেমন এভাবে এসেছি, আমি কিন্তু নৈহাটি থেকে, আমার বাড়ি যেহেতু বনগাঁ, আমি কিন্তু নৈহাটি থেকে ট্রেন চেঞ্জ করে ব্যান্ডেল এলাম। ব্যান্ডেল থেকে বর্ধমান লোকাল ধরে কিন্তু আমি ডিরেক্ট চলে এলাম মগরা। আর মগরার কিন্তু দু নম্বর প্ল্যাটফর্ম আমাদের নামিয়ে দিল। আর আমি এবার কিন্তু চলে যাবো এই পাশে, অর্থাৎ চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। ওখান থেকে গেলে কিন্তু তোমাদের প্যান্ডেল দেখতে খুবই সুবিধা হবে, একদম কাছাকাছি কিন্তু পড়বে স্টেশন। যেমনটা তোমাদের বলছিলাম, আমি কিন্তু দু নম্বরে ছিলাম, দু নম্বর থেকে চার নম্বর এই সাইড, অর্থাৎ ওভারব্রিজ ক্রস করে কিন্তু আমি চলে আসলাম। ঠিক ওভারব্রিজের উপর দিয়ে তোমাদের দেখাচ্ছি, এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এই রাস্তা ধরে আমরা কিন্তু সোজা এবার এগিয়ে যাবো। তোমাদের দেখাচ্ছিলাম ওভারব্রিজ থেকে সেই রাস্তা ধরে সোজা চলে এলাম। আর এখানে কিন্তু অগ্রগামী সংঘের ক্লাব, আর এই রাস্তা ধরেই কিন্তু আমরা আমরা সোজা চলে যাবো। রাস্তাটা ধরে যেমনটা বলছিলাম ধরে ধরে কিন্তু এগিয়ে এলাম। আর এখানে সামনে দেখতে পাচ্ছি ওখানে কিন্তু পূজা মণ্ডপ তৈরি হচ্ছে, চলো সামনে সামনে দেখাবো গিয়ে। তো ভাই লোক, রুট ম্যাপ দেখাতে দেখাতে কিন্তু আমি চলে এলাম মগরা অগ্রগামী সংঘের পূজা মণ্ডপের ঠিক সামনে। অগ্রগামী সংঘে এবং তাদের এবছরের যে থিম ভাবনা রয়েছে সেটা কিন্তু হয়েছে চীনের বৌদ্ধ মন্দিরের আদলে পূজা মণ্ডপ। তো দেখতেই পাচ্ছি বাস স্ট্রাকচারের কাজ চলছে, আর আশেপাশে কিন্তু প্রচুর বাঁশ পড়ে আছে। হাতে যেহেতু আর অল্প দিন সময়, তো জোর কদমে কাজ চলছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো নেক্সট টাইম যখন আসবো পুজোর একদম আগে আগে, তখন কিন্তু আসলে তোমাদের পুরো কমপ্লিটটা দেখাতে পারবো।
অঙ্গনে আজ সবার
অগ্রগামীর প্যান্ডেলটা দেখে আমরা ঠিক আবার এই রাস্তা ধরে চলে এলাম, আর এখানে চলে এসেছি পুরো দিল্লি রোডের সামনে। আর তোমরা দেখতে পাচ্ছ মগরা প্রিয় সমিতি, তোমাদের একটু জুম করে দেখায়, তাদের এবছরের থিম ভাবনা হচ্ছে নারী শক্তি, সাতষট্টিতম বর্ষ। আর এই তারই কিন্তু পাশে রয়েছে লাইটের বা আলোকসজ্জার যে গেট, সেই রাস্তা ধরেই কিন্তু আমরা সোজা চলে যাবো। এবার লাইটের গেটটা যেখানটা তোমাদের বলছিলাম ওই রাস্তা দিয়ে একটুখানি সামনে এগিয়ে এসেই কিন্তু এখানে পূজা মণ্ডপটা পড়েছে। চলো দেখাই ভেতরে।
প্রতি গৃহ কোন পর স্বজন
দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম, দেখো বাসের স্ট্রাকচারের কাজ দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকটা কমপ্লিট হয়েছে, আস্তে আস্তে বাদবাকি অংশের কাজও কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের বলে রাখি সুবিধার্থে, তোমার আমি সাইডে একটা ছবি দিয়ে দেবো, সেই ছবির আদলে কিন্তু এই পূজা মণ্ডপটা কমপ্লিট হচ্ছে। প্রিয় সংঘ থেকে বেরিয়ে আবার রাস্তা ধরে একটু এগিয়ে এলাম, প্রথমেই কিন্তু একটা গেট পড়লো, রেল গেট পড়লো। রেল গেট ক্রস করে কিন্তু আরেকটু এগিয়ে এসেই দেখতে পাচ্ছি লাইটের গেট, আর এই দিকে সোজা চলে গেলে কিন্তু সেই পূজা মণ্ডপটা পড়বে। চলো দেখা যাক কোন পূজা মণ্ডপে তোমাদের দেখানো যাক। প্রিয় সমিতি দেখিয়ে রাস্তা দেখাতে দেখাতে ঠিক চলে এলাম, রাস্তা দেখাতে দেখাতে ঠিক চলে এলাম আর্য সমিতির যে পূজা মণ্ডপ তার ঠিক সামনে। এখন কি থিম রয়েছে সেটা এই মুহূর্তে জানা নেই, তবে প্রিপারেশন কিন্তু অনেকটা জোর কদমে চলছে। দেখতেই পাচ্ছ বাসের স্ট্রাকচারের কাজ এখানে অনেকটাই হয়ে গেছে, আর ভেতরে কিন্তু ঠাকুরের জায়গার অংশটার কাজও হচ্ছে, চারি সাইডেও কিন্তু প্যান্ডেলের যে অংশের কাজ সেগুলো কিন্তু চলছে এই মুহূর্তে। পরবর্তী অর্থাৎ দ্বিতীয় পর্বে যখন আসবো আমি সরস্বতী পুজোর একদম আগে আগে, তখন কিন্তু দেখাতে পারবো কি থিমের উপরে এবছর পূজা মণ্ডপ সেজে উঠেছে। যে সঙ্গ দেখি তার একদম ঠিক পেছনের রাস্তা, ওই রাস্তা বরাবর পেছন দিয়ে চলে আসলাম, বা এখানে দেখতে পারো এই যে রোডটা দেখা যাচ্ছে এখান দিয়ে, এই রোড ধরে চলে আসলাম একদম সামনে যে পূজা মণ্ডপ, এই রাস্তা দিয়ে চলে এলাম চন্দ্র, এখান দিয়ে চলে এলাম চণ্ডীতলা অগ্রগামী ক্লাবের যে পূজা মণ্ডপ এখানটায় প্রস্তুত করা হচ্ছে সেটা দেখানোর জন্য। কি আছে এই মুহূর্তে কিন্তু আমার জানা নেই, কিন্তু বাইরে দেখতে পাচ্ছি বাঁশের কাজ এরকম করা হয়েছে, আর নিচে এরকম কিছু স্ট্রাকচারের পার্ট সেগুলো কিন্তু রাখা রয়েছে, ভেতরে হয়তো কাজ শুরু হয়েছে এই মুহূর্তে। চলো দেখাবো তোমাদের। এই ভিডিওতে কিন্তু তোমাদের সাধারণত রুট গাইডটা দেখাই দেখিয়ে দিচ্ছি এবং সাথে সাথে প্যান্ডেলের প্রিপারেশন কেমন হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। অনেক প্যান্ডেলের কিন্তু থিম এই মুহূর্তে জানা নেই, যেটা নেক্সট দিন আসলে কিন্তু তোমাদের জানিয়ে দেবো। চণ্ডীতলা অগ্রগামী ক্লাবের পূজা মণ্ডপ দেখালাম, আর এদিকে একটু এগিয়ে এগিয়ে গেলেই কিন্তু দেখা যাচ্ছে লাইটের গেট রয়েছে, কারণ এর পেছনে কিন্তু আরও দুটো পূজা মণ্ডপ রয়েছে, সেগুলো তোমাদের বেশ শেয়ার করবো। চণ্ডীতলা অগ্রগামী ক্লাবের পুজোটা দেখিয়ে তোমাদের যে লাইটের গেট দেখালাম সেই বরাবর একটুখানি সামান্য এগিয়ে আসলাম, আর এসে কিন্তু যে পূজা মণ্ডপ পড়লো সেটা হচ্ছে ঐক্য সম্মিলনী ক্লাবের পূজা মণ্ডপ। তাদের এবছরের থিম ভাবনা রয়েছে রাজস্থানের রাজমহল। এখানে রাজমহলের প্রিপারেশন কিন্তু এখানে চলছে। এখানে কিন্তু আগের বছর রাজস্থানের রাজমহল, এখানে কিন্তু আগের বছর মায়ানমারের প্যাগোডার আদলে কিন্তু পূজা মণ্ডপ তুলে তোলা হয়েছিল এবং এবছর কিন্তু রাজস্থানের রাজমহলের আদলে কিন্তু পূজা মণ্ডপ প্রিপেয়ার করা হচ্ছে। যেহেতু জায়গাটা বড়, তাই জন্য রাজমহলের অংশটাও কিন্তু একটু বড়োভাবে আকার ধারণ করেছে। এখানে দেখা যাচ্ছে অসাধারণভাবে কিন্তু পূজা মণ্ডপটা কমপ্লিট হলে লাগবে অসাধারণ।
উৎসব তোমার আমার।
ঐক্য সম্মেলনের পুজোটা তোমাদের দেখালাম, এবার তার ঠিক পাশ দিয়ে চলে যাবো বান্ধব সংঘ, চলে যাবো বান্ধব সম্মেলনের দিকে। এই যে দেখতে পাচ্ছ লাইটের গেটটা রয়েছে, এই ঐক্য সম্মেলনী ক্লাবের পাশ দিয়ে কিন্তু চলে যাবো সোজা। তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি। গেটটা তোমাদের দেখাচ্ছিলাম, ওই লাইটের গেট ধরে একটু সামনে এসে এটা তোমাদের ল্যান্ডমার্ক হিসেবে বলে দিচ্ছি, এটা একটা শিব মন্দির আছে, আর শিব মন্দিরের ঠিক এই সোজাসুজি চলে যাবো, এখানেই কিন্তু পুজো মণ্ডপটা রয়েছে। শিব মন্দির যেটা তোমাদের দেখালাম সেখান থেকে একটুখানি সামনে এগিয়ে এসেই কিন্তু এই যে বান্ধব সম্মেলনের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। চলে এলাম বান্ধব সম্মেলনীতে, আর তাদের এবছরের যে থিম আকর্ষণ রয়েছে সেটা হচ্ছে সহস্র আলো গ্রন্থি। দিক দিয়ে পূজা মণ্ডপের সামনের অংশটা ঠিক এমন বাসের স্ট্রাকচার সবেমাত্র হয়েছে, আর ভেতরের অংশ একটু তোমাদের দেখাও, কারণ ভেতরের অংশে কিন্তু অনেকটা কাজ বলা যায় এগিয়ে এসছে। চলো
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
একটা সিনেমাটিক দেখালাম, ভেতরে কিন্তু এই যেমন ডেকোরেশনের যে কাজ সেটা কিন্তু চলছে, আর সব অংশের ভেতর দিয়ে কিন্তু লাইটের রশ্মিগুলো পড়বে, তখন দেখতে আরও দুর্দান্ত লাগবে। আর আর নর্মালি দেখা যাচ্ছে এখনই কিন্তু অসাধারণ সুন্দর লাগছে, লাইট জ্বলার পরে তো আরও বেশি সুন্দর লাগবে। আর দেখা যাচ্ছে সাইডের অংশের কাজ কিছুটা বাকি রয়েছে, ওপরে যে সিলিংয়ের অংশ সেই সিলিংয়ের অংশের কাজগুলো কিন্তু এই মুহূর্তে চলছে। ঝাড়বাতির মতন হিসাবে ব্যবহার করা হবে, মাঝখানে মাঝখানে লাইট দেওয়া রয়েছে, এগুলো কিন্তু পুরোটাই পাটকাঠি দিয়ে তৈরি, মানে প্যান্ডেলের বেশিরভাগ অংশই কিন্তু পাটকাঠির কাজ করা হয়েছে দেখা যাচ্ছে।
সাজে ওঠে সাজি ধর্ম বর্ণ
বান্ধব সম্মেলনে দেখে আবার রোডে চলে এলাম। রোডে এসে কিন্তু মগরার যে ব্রিজ, সেই ব্রিজ পার করে ঠিক চলে আসলাম এই সামনে এই মোড়টায়। আর এখান দিয়ে সামনে যে বাইরের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তায় চলে গেলেই পড়বে কিন্তু বিবেকানন্দ সংঘ। এই রাস্তা ধরে সোজা চলে যাবো বিবেকানন্দ সংঘের দিকে এবং দেখাবো প্রস্তুতি কী কী চলছে। তোমাদের যেমনটা বললাম সেরকম রাস্তা ধরে কিন্তু চলে এলাম। আর এখান থেকে এই মোড় থেকে ঠিক বা ডান দিকে চলে গেলেই কিন্তু পড়ছে বিবেকানন্দ সংঘ, তারই কিন্তু লাইটের গেট এখানে রয়েছে। আর তোমরা যদি এই সাইডে চলে যাও, এদিকেও কিন্তু আরেকটা পুজো রয়েছে। সুবিধার্থে এখানে একটা ল্যান্ডমার্ক আমি দিয়ে রাখলাম, এই যে মগরা গ্রামীণ হাসপাতাল, এখান দিয়ে কিন্তু চলে আসলে কিন্তু এদিকে ওটা পড়বে। দেখি একটুখানি হেঁটলাম, হেঁটে কিন্তু এগিয়ে চলে আসলাম বিবেকানন্দ সংঘের পূজা মণ্ডপের সামনে। এই যে ভেতরে কিন্তু পূজা মণ্ডপটা প্রস্তুত হচ্ছে। রাস্তা ধরে আস্তে আস্তে হট করে তোমরা এটা মিস করে যেতেই পারো, তার জন্য তোমাদের একটা ল্যান্ডমার্ক হিসেবে দিয়ে রাখি। সামনে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু চন্দননগরের একটা বড় লাইটের গেট রয়েছে, তারপরে দুটো বিল্ডিং ঠিক তার পাশেই কিন্তু এই পূজা মণ্ডপের ভেতরের অংশ। চলো যাই। এখানে কিন্তু প্যান্ডেলের প্রিপারেশন চলছে। এই যে ভেতরের এবং বাইরের যে স্ট্রাকচারের পার্ট সেগুলো কিন্তু এখন রাখা রয়েছে, কমপ্লিট করে এগুলোকে কিন্তু আস্তে আস্তে সেটিং করা হবে। আর এখানে কিন্তু চন্দননগরের সেই বিখ্যাত আলোকসজ্জাও কিন্তু এসে চলে এসছে। তো হাতে আর বেশি দিন সময় নেই, এক এক থেকে দেড় সপ্তাহ মতন বাকি, তারপরে কিন্তু মা সরস্বতী পুজো। বিবেকানন্দ সংঘের পুজো দেখালাম, দেখিয়ে আবার ঠিক চলে এলাম রোডে। আর রোড থেকে সামনে একটুখানি এগিয়ে এসেই কিন্তু চলে আসলাম রবীন্দ্র সংঘে।
বিবেকানন্দ সংঘ যেমনভাবে প্রবেশ করেছিলাম ঠিক তেমনভাবে আবার এসে রাস্তা দিয়ে একটুখানি সামনে এগিয়ে এলাম। এগিয়ে এসেই কিন্তু এখানে রবীন্দ্রনাথ রবীন্দ্র সংঘের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু দেখা যাচ্ছে। সংঘের কিন্তু বাঁশের যে কাজ প্যান্ডেলের সেটা কিন্তু ইতিমধ্যে অনেকটা কমপ্লিট। দেখে যতটা মনে হচ্ছে জগন্নাথ দেব জগন্নাথ দেবের পুরীধামের আদলে কিন্তু পূজা মণ্ডপটাকে কমপ্লিট করা হচ্ছে।
বন্ধনে, মহামেল
জানতে পেরেছি এই থিমটা কিন্তু পুরোটা লাইটের উপরে সেজে উঠবে। নেক্সট টাইম অর্থাৎ পুজোর আগে একদম যখন আসবো তখন কিন্তু তোমাদের টোটালটা জানাতে পারবো বিষয়টা। মগরা রবীন্দ্র সংঘের পূজা মণ্ডপ তোমাদের দেখালাম, দেখি এবার আমি চলে যাবো এই সোজাসুজি যে পূজা মণ্ডপ রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে। রবীন্দ্র সংঘের পূজা মণ্ডপ দেখিয়ে সোজা হেঁটে প্রায় একশো থেকে দেড়শো মিটার মতন একটু আগিয়ে চলে আসলাম অগ্নিবীণা সংঘে। আর তাদের কিন্তু এখানে প্রিপারেশন চলছে, সবেমাত্র দেখা যাচ্ছে বাঁশের কাজ চলছে এই মুহূর্তে। বাইরে কিছু স্ট্রাকচারও রয়েছে যেগুলো এখন প্যান্ডেলের কাজে ব্যবহার করা হচ্ছে, তা জোর কদমেই কাজ চলছে। নেক্সট দিন যখন আসবো তখন কিন্তু টোটালটা দেখাবো তোমাদের ঘুরিয়ে।
আজ সবার আমন্ত্রণ।
পূজা মণ্ডপের ভেতরে এলাম, তার কারণ এখানে কিন্তু মাতৃ প্রতিমা এখানে কিন্তু তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে পুরো থিমের ওপরে কিন্তু সাজিয়ে তোলা এই এই ঠাকুরটাকে তৈরি করা হচ্ছে কিন্তু এখানে। সামনে দেখে দেখাচ্ছি মাটির কাজ হয়েছে, এখন আস্তে আস্তে রঙের যে কাজ সেটা কিন্তু এখানে করা হবে পুরোটা। এখানে এই দেখতে পাচ্ছ ঠাকুরটার হাইটটা কিন্তু আর বড় কিন্তু রয়েছে, ঠাকুরের হাইটটা দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। অগ্নিবীণা সংঘের পূজা মণ্ডপটা তোমাদের দেখালাম, ঠাকুরটা তোমাদের দেখালাম, তার থেকেই থাক একটুখানি সামনে এগিয়ে এলাম। আর এখানে রয়েছে সংঘশ্রী ক্লাব, তাদের এইখানে পূজা মণ্ডপের প্রিপারেশন কিন্তু জোর কদমে চলছে। আস্তে আস্তে স্ট্রাকচারাল পার্টগুলোও কিন্তু রেডি হচ্ছে। স্ট্রাকচারাল পার্টের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে, দেখা যাচ্ছে একদম রাস্তার ওপরে অল্প একটু জায়গার উপরে কিন্তু পূজা মণ্ডপটা সেজে উঠছে। সংঘশ্রী ক্লাবের পুজোটা দেখিয়ে টোটাল দশটা পুজো আমি তোমাদের এই মগরা সরস্বতী পুজো হিসেবে দেখালাম। তো গাইডলাইনটা পুরো প্রপার মেনে কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও কিন্তু আমি চলে এসেছি মগরা স্টেশনে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরের সপ্তাহ অর্থাৎ পুজোর একদিন কি দুদিন আগে আমি আবার আসবো, সবকটা প্যান্ডেল ঘুরে এবং গাইডলাইন মেনে আবার ঘুরে দেখাবো তোমাদের, যাতে তোমরা ভালোভাবে এসে ঠাকুরগুলো দেখতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই সবার সাথে শেয়ার করো যাতে তারাও ঘরে বসে এই ভিডিওটা দেখতে পারে।